মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরেই হকারদের উচ্ছেদ অভিযান। দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বৈঠকে কড়া বার্তা দিয়েছিলেন ফুটপাতের দোকান নিয়ে। তারপর থেকেই তৎপর পুলিশ প্রশাসন। সরজমিনে পুলিশ প্রশাসন খতিয়ে দেখলেন এবং হকারদের পরিস্থিতি এবং তাদেরকে কড়া বার্তাও দেওয়া হয়। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেক্টর ফাইভের হকারদের নিয়ে ক্ষোভ প্রকাশ করে। তিনি বলেন, বাইরে থেকে এসে বসে যাচ্ছে, একটা করে ত্রিপল টাঙাচ্ছে আর বসে যাচ্ছে। এটা কোনো কাজের জায়গা নয়। ফুটপাত ছেড়ে রাস্তার ওপরে কোনো জিনিসপত্র রেখে দোকানদারি করা যাবে না। আর সেই মতো করা বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে। ফের সরজমিনে গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে নামে পুলিশ। পুলিশ সূত্রে খবর, তাদের নির্দেশ অমান্য করলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হতে পারে। এবার প্রতিটি জায়গায় মতো সেই একই দৃশ্য নজরবন্দি হলো রামপুরহাট শহর জুড়ে। প্রতিটি দোকানদারদের মুখে একটাই কথা, এত বছর ধরে স্থায়ীভাবে দোকান করে এসে এখন তারা ঠাঁই নেবে কোথায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা দাবি জানান এবং তাদের ব্যবস্থা করে দেওয়ার আর্জিও করেন। এমনই কিন্তু শোনা যাচ্ছে পুরো এলাকাবাসীর মুখে। পেটের দায় নাজেহাল অবস্থা হবে তাদের। বলতে বলতেই কান্নায় ভেঙে পড়ে প্রতিটি মানুষ, উচ্চস্বরে কেঁপে ওঠে তাদের গলা। কি করে চালাবে সংসার, কি করে বা রুজি রোজগার হবে তাদের, এখন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
বলুন, আমার ছটা ফ্যামিলি, আমার একা একটা দোকানে চলে স্যার। হ্যাঁ, কোথায় যাবো বলুন? দিদি আর দেখতে পাচ্ছে না। দিদি বলছে আমি হকারকে ভালোবাসি। হ্যাঁ, আজ কিছু হলে হকাররা সামনে আসে, বড় দোকানদাররা আসে, সেটা দিদি জানে তো, দিদি দেখতে পাচ্ছে না, তাই আমি হকার থেকে তুলছি। কেন তুলছি? হ্যাঁ, আজ স্যার আমি আট বছর থেকে টিএমসি বলছে আমাদের পাড়ায় কমিশনার বলছে এই আজ ভোট করতে হবে রাত্রেবেলায়। হ্যাঁ, থাকিস তোরা। আমরা রাত রাত ভর রাত ঘুরেছি, হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি, ভোট করেছি আমরা রাত রাত ভর, সকাল ভোট না খেয়ে ভোট করেছি। হ্যাঁ, টিএমসি বলেছে সিউড়ি যেতে হবে, সিউড়ি গেছি, বোলপুর যেতে হবে, বোলপুর গেছি, যেখানে বলেছে সেখানে গেছি। স্যার কি কি করবো স্যার? হ্যাঁ, দলের লেগে জান দিয়েছি স্যার, দলের লেগে কেউ ঢুকতে দিইনি। আজ দলের লেগে কিছু কেউ কিছু বলতে না।
লোগো সরাও, সকালবেলা লোগো দিও না, ওটা সরাও।
আমরা চাই আমাদের পেটের ভাত চাই।
হ্যাঁ, আপনার কিসের দোকান ছিল?
আমার কাপড়ের দোকান দুটো, দুটো কাপড়ের দোকানে ষোলো লাখ টাকার চলে গেল আমার।
আচ্ছা,
কি খাবো? আমাদেরকে সুসাইড করতে হবে, আমাদেরকে সুসাইড শামশের শেখ।
কি নাম আপনার?
সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের ওপর হাটিনগর স্কুল মোড়, কোটাসুর বাজার সংলগ্ন রোডশের ওপর যে সমস্ত ফুটপাত দখলকারীরা দোকান নির্মাণ করে আছে তাদের দ্রুত সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার বার্তা দিল ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। মূলত রাজ্য সরকার ঘোষণা করেছে যে সমস্ত ব্যক্তিরা সরকারি জায়গা দখল করে আছে বা অবৈধভাবে ফুটপাত দখল করে দোকান বসিয়েছে তাদের সেই সমস্ত জায়গা দ্রুত ছেড়ে দিতে হবে। রাজ্য সরকারের সেই নির্দেশিকাকে জনগণের কাছে পৌঁছে দিতে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার বিভিন্ন বাজারে বাজারে অভিযান চালালো ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। আজ তার সঙ্গে ছিল ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন।
তুই একটু বলে একটু করিয়ে দে, একটু করিয়ে দে। এই জায়গাটায় দিয়ে রেখে দে বঙ্কু বঙ্কু।
আরে ডিজিটালটা যে মার্কেটটা আছে।
এই ডাব, এই এই তেরপল ফেরপল চলবে না, খুলে নেবে কাল, তুমি ছাতা লাগিয়ে নাও।
এই দীপাঞ্জনা দি সরো।
আর এত জিনিস কার? এই একে বলবি এটা খুলতে, বাঁশ খুলতে বলবি, বলবি দেখা করতে। এই বাবু, এই এই বাঁশের এইটা চলবে না। আর এই জিনিসগুলো কার? মানুষ কি হাঁটবে না বল? তো তোর ওখানে দোকানদার আসবে কি করে?
তো ওইটা কি জন্য জামা কাপড় থাকে? তা এতগুলো এত বড় জায়গা কার? এটা কি কেনা জায়গা? তোমার কেনা জায়গা? কোথায় থাকো তুমি? থাকো কোথায়? কোথায় থাকো? আরে কোথায় থাকো বলো? আমতলা। তো তুমি যে এই যে আমতলা থেকে এসে এখানে যে বড় জায়গা করে রেখে দিয়েছো, কে বলেছে বসতে এখানে তোমার?
ওই দিক থেকে সরো দীপাঞ্জনা দি।
আরে তুমি করছো, অসুবিধা নেই, বাবা বসে, তোমাকে আরো ছোট করে দিতে হবে। এই ডালার ওপরেই রাখো, আর এইগুলো খুলে নাও। তো চুপ করেছিলাম, তারাও খুব খুশি যে এরকম থাকলে আমাদের দোকানে পারচেজাররা আসবে, ক্রেতারা আসবে। আমরা তো এটাই চাইছি যে সুষ্ঠুভাবে মানুষ যাতে হাঁটাচলা করতে পারে। যারা অনেকটা বাড়িয়ে রেখেছিল তাদের বলেছি যে আপনারা বুঝুন, তাদের বুঝিয়েছি এবং প্রত্যেকে আমরা যেভাবে বুঝিয়ে গেছিলাম কালকের ভবানীপুর থানা, আমি ছিলাম, কলকাতা পুরসভা ছিল, যেভাবে বুঝিয়েছিলাম প্রত্যেকে মান্যতা দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা সেই কাজ।